আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও আমি সকাল থেকেই শুরু করছি। সকালে উঠে সকালে সমস্ত কাজ করে নিয়েছি, রান্নাবাড়াও কমপ্লিট করে নিয়েছি। আর এই কাজগুলো যে করছি অনেক তাড়াহুড়োই করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যেহেতু স্কুল যাব তাই তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়, তো সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যাই হোক, স্কুল যাওয়ার আগ মুহূর্ত থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো দেখো বাবু এখন খাচ্ছে, ও দাদিমার কাছেই খাচ্ছে। আর আমি এদিকে বাবুর সব জিনিসপত্র রেডি করে রেখেছি, যাতে খাওয়া দাওয়ার পরে ও সব কিছু নিজে নিয়ে রেডি হতে পারে। আমি এখন গোসলে চলে যাব, তার আগেই ওর সমস্ত কিছু এখানে আমি রেডি করে রেখেছি। আর বাবুকে আজকে টিফিনে দিয়েছি ডিম সিদ্ধ আর কেক। আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই বাবুর জন্য টিফিন করতে পারিনি, তাই একটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর একটা কেক দিয়েছি। তো এটাই আজকে টিফিন দিলাম, যেহেতু দেরি হয়ে গেছে টিফিন করতে পারিনি। তো চলো এগুলো এখানে রেডি করে রাখলাম, যাতে বাবু রেডি হতে পারে। বাবু ও দাদিমার কাছে রেডি হতে হতে আমি গোসলটা সেরে নিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি স্কুলের উদ্দেশ্যে, বাবুও রেডি। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, ওরও স্কুল ফালাকাটায়, তাই আমাদের সঙ্গে একসঙ্গে যাবে বলে এসেছে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু স্কুলের উদ্দেশ্যে বেরিয়েই পড়লাম। আর শরীরটা কিন্তু বিশেষ একটা ভালো নেই, তবুও কি করা যাবে বলো, এভাবেই যেতে হবে স্কুলে। যেহেতু আমার বাড়িতে আর কেউ নেই স্কুলে নিয়ে যাওয়ার মতো, কেউ নেই বলতে আমার শাশুড়ি মা তো আছে, কিন্তু উনিও তো অসুস্থ, উনি তো একদমই পারবে না, তাই আমাকেই কষ্ট করতে হচ্ছে। তো কী আর করা যাবে, এই অসুস্থ শরীর নিয়েই যেতে হবে, স্কুল তো বন্ধ করা যাবে না। তো দেখো এদিকে দুষ্টুমি করতে করতে দুজনই চলছে। প্রতিদিন কিন্তু বাবু হেঁটেই যায়, আজকে দেখো ওর আপুকে পেয়ে কোলে উঠবে বলে বাহানা করছে। তো আমি একটু বকাঝকা করার পরে কিন্তু সুন্দরভাবে হেঁটেই যাচ্ছিল।
তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তায়। রাস্তায় গিয়ে টোটোতে উঠতে হবে, কারণ আমরা যে টোটো করে যাই সেই টোটো আজকে এখনও আসেনি। আর ওই টোটোর অপেক্ষায় থাকলে অনেকটা লেট হয়ে যাবে। আসলে ওই টোটোটা না এখন অনেকটা লেট করে আসে, তাই আর ওই টোটোর অপেক্ষায় থাকি না। যেহেতু এগারোটায় ক্লাস শুরু হয়ে যায়, তো ওই টোটোর অপেক্ষায় থাকলে ক্লাস ওইদিকে শুরু হয়ে যাবে, তাই আমরা একটু কষ্ট করে রাস্তায় হেঁটে এসে টোটোতে উঠি। তো আমরা টোটোতে উঠে গেছি। আর এটা না আমাদের প্রতিদিনের একটা ব্যাপার হয়ে গেছে, রেল গেটে আটকা পড়া। আজকেও আটকা পড়েছি, তবে আজকে বেশি দেরি হয়নি, আমরা যাওয়ার দুই মিনিটের মধ্যেই ট্রেন চলে এসেছে, আর তার জন্যই বেশি দেরি হয়নি আজকে। তো আমরা কিন্তু স্কুলে পৌঁছে গেছি আর বাবুকে ক্লাসে দিয়ে আসলাম। ক্লাসে দিয়ে এসে আমরা কোথায় বসে আছি জানো তো? এটা কিন্তু স্কুলের ভিতরে। আগে আমরা স্কুলের বাইরে বসতাম, আর আমরা যেই জায়গাটায় বসতাম ওইটা একদম নিরিবিলি একটা জায়গা ছিল, কিন্তু এখন আর ওখানে বসতে পারি না, কারণ ওখানে এখন অন্য একটা কাজ হয়, তো ওখানে বসতে দেয় না। তাই আমরা স্কুলের ভিতরেই সিঁড়িতে বসে থাকি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, ওখানে বসে বসে আর একদমই ভালো লাগছিল না, তাই একটু ঘোরাঘুরি করবো বলে বেরিয়ে পড়লাম। তো সবার প্রথমে চলে এলাম একটা কাপড়ের দোকানে। এখানে আমার বান্ধবী হচ্ছে একটা কুর্তি নেবে, তাই চলে এলাম কাপড়ের দোকানে। তো দেখো এই ব্ল্যাক কালারের কুর্তিটা কত সুন্দর না? তবে এই কুর্তিটাই কিন্তু আমার বান্ধবী নিয়েছে। তো আমার কিন্তু বেশ পছন্দ ছিল, আর কুর্তিটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছি। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার কিন্তু এই হোয়াইট কালারের যে ড্রেসটা আছে এটা ভীষণই পছন্দ হয়েছিল, ভীষণই কি বলবো, কিন্তু ওটা আমার বাজেটের বাইরে ছিল, তাই পছন্দ হলে তো হবে না, বাজেট দেখতে হবে। তো ওটায় হাত দিয়ে আমার লাভ হয়নি। তো চলো, এখানকার জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক কি বলবো, ব্লাউজগুলোও অনেক সুন্দর ছিল। তো আমরা অনেক কিছু দেখে সেই একটা কুর্তি নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরলাম বলতে ভুল, স্কুল ফিরলাম। তো এখানে চলে এলাম ওষুধের দোকানে। এখানে আমার বাবুর ক্রিম শেষ হয়ে গেছে, তাই একটা ক্রিম নিতে এলাম। তো ক্রিম নিয়ে সোজা স্কুলে চলে। তো ঘোরাঘুরি করার পরে চলে এলাম স্কুলে। আর এসেই আগে আমি দোকানে এলাম। দোকানে এসে বাবুর জন্য কিছু কিনে নিলাম, কারণ বাবু তো স্কুল থেকে বের হয়েই কিছু না কিছু ওকে লাগবেই, আর যদি কিছু না দেই তাহলে আমার মাথা শেষ করে দেবে। আর ওকে নিয়ে দোকানে আসা মানেই বিশাল ঝামেলার ব্যাপার, তাই আর ওকে নিয়ে দোকানে আসি না। ও স্কুল থেকে বের হওয়ার আগেই আমি কিনে রেডি করে রাখি, যাতে ও দোকানে যাওয়ার বাহানাটা না করে। তো দেখো আমাদের ছুটি হয়ে গেছে, আমরা বাড়ি ফিরছি এখন।
অনেকটা রাস্তা চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি পৌঁছে যাব। তো বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি, আর বাবু আমার নিজে নিজেই ড্রেস খুলে ফেললো। দেখো নিজে নিজেই, আমাকে হাত দিতেই দিল না, কত বড় হয়ে গেছে ছেলে আমার দেখো। তো চলো এখন বাবুর জন্য একটা ডিম ভেজে নেব, বাবুকে খাওয়াতে হবে, তার জন্য একটা ডিম ভেজে নেব। বন্ধুরা ডিম ভাজতে এসে বাদাম ভেজে নিলাম। আসলে শাশুড়ি মা বলছিল যে বাদামের ভর্তা খাবে, মানে এখনও ভাত খায়নি, তো বাদামের ভর্তা করতে বললো, উনি খাবে, তাই বাবুর যেহেতু ডিম ভাজবোই তার আগে আমি বাদামগুলো ভেজে নিলাম। তো এখন ওগুলো ভর্তা করে ওনাকে ভাত দেবো, আমিও খাবো, বাবুকেও খাওয়াতে হবে। তো চলো ডিমটা ভাজতে ভাজতে বাদামগুলো আমি ভর্তা করে নিই। তো বাদামের ভর্তা কমপ্লিট। আর এখানে আমি বাবুর জন্য ভাত রেডি করে নিয়েছি, এগুলো এখন ঘরে দিয়ে আসবো, দাদিমা খাওয়াবে। তো চলো ভাতগুলো নিয়ে যাওয়া যাক। আর বাবু কি করছে দেখো, বাবু কিন্তু এখানে দুষ্টুমি করছে। প্রজাপতি, একটা প্রজাপতি এসেছে, ওই প্রজাপতিটা অনেক উঁচুতে, ওই প্রজাপতিটা ও নাকি ধরবে, তার জন্য অনেক দুষ্টুমি করছিল, অনেক অনেক জেদ করছিল। কিন্তু যেহেতু অনেক উঁচুতে ছিল তাই পারিনি ওকে প্রজাপতিটা ধরে দিতে। তো এখন খাবে ও দাদিমার কাছে। বাবুর খাওয়া হয়ে গেলে কিন্তু শাশুড়ি মাও খাবে, তাই ওনার ভাতটাও আমি এখানে এনে রেডি করে রেখেছি। আর আমি নিজেও এখনও খাইনি, তাই আমি নিজের জন্যও ভাত এনেছি। আমার ভাতটা আমি ঘরে নিয়ে গিয়ে খাবো, আর আমি একটু তাড়াতাড়ি করে খাবো, যেহেতু খাওয়া দাওয়ার পর ডক্টর আসবে আমাকে স্যালাইন লাগাতে, তাই তাড়াতাড়ি খাবো। এবার তোমরা ভাবছো যে হঠাৎ করে স্যালাইন কেন, তাই তো? আসলে তোমাদের তো আগেই বললাম যে আমার শরীরটা বিশেষ একটা ভালো না। আসলে আমার শরীর ভালো না বলতে আমার বিপি একদমই লো হয়ে গেছে, শরীরে ব্লাড কমে গেছে, তার জন্য ডক্টর বারবার বলছে স্যালাইনের ব্যবস্থা করতে, আর আমি একদমই কানে নিচ্ছিলাম না কথাটা। তার জন্য কিন্তু তোমাদের ভাইয়া আমার ওপর অনেক রেগে আছে দুদিন ধরে, যেহেতু স্যালাইনের কথাটা আমি একদমই পাত্তা দিচ্ছিলাম না তাই।
আসলে আমার স্লাইনে ভীষণই ভয় করে, তাই আমি স্লাইন দেওয়ার কথা একদমই <laughs> কি বলবো আর। তো যাই হোক, আজকে শরীরটা অতিরিক্ত খারাপ হয়ে গেছে, মানে নিজে যে হাঁটবো সেরকম শক্তি পাচ্ছিলাম না, এত মাথা ঘোরাচ্ছিল, যেহেতু অনেকটা বিপি লো হয়ে গেছে, তাই হচ্ছে আজকে বাধ্য হয়ে রাজি হয়েছি স্লাইন দেওয়ার। তো এখানে দেখো ডক্টর এসেছে, আমাকে স্লাইন লাগিয়ে চলেও গেছে। থেকে হাসির ব্যাপার কি জানো তো, যখন আমাকে স্লাইনটা লাগায় তখন আমি এত ভয় পাচ্ছিলাম, এত চিল্লাচ্ছিলাম যে আমার বাবু আমাকে সান্ত্বনা দিচ্ছিল, বলছিল মা কিছু হবে না, আমি আছি তো। বাবু আমাকে জড়িয়ে ধরে বলছিল তোমার কিচ্ছু হবে না, এত ভয় পেও না, কিচ্ছু হবে না। আমার এত এখন হাসি পাচ্ছে, ওই সময় তো ভয়েই কান্না করছিলাম, কিন্তু এখন ভীষণ হাসি পাচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি কোথাও ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।